মাদ্রাসা গ্ৰুপ ডি নিয়োগ প্রক্রিয়া দু হাজার চব্বিশ ফাইনাল প্যানেল অর্থাৎ দুশো সাতানব্বই জনের প্যানেল পাবলিশড হয়ে গেছে। কে কতই র্যাঙ্ক রয়েছেন সেটা আপনারা সকলেই দেখতে পাচ্ছেন এবং সেটা নোটিশ আকারে মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে বা সেখানে শো করছে এবং সেই সঙ্গে ষোলো পেজের পিডিএফও আপনারা চাইলে বাম দিকের যে ব্লিঙ্ক করা অপশান, আমরা বিগত এপিসোডে আপনাদের সে ব্যাপারে ডিটেলস তথ্য দিয়েছি, সেইভাবে আপনারা ডাউনলোড করে দেখে নিতে পেরেছেন। আশা করি আপনারা সকলেই দেখে নিয়েছেন। তো আজকের এপিসোডে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো এই ফাইনাল প্যানেল বা ফাইনাল মেরিট লিস্ট প্রকাশের সাথে সাথেই কিন্তু বিভিন্ন ক্যান্ডিডেট তাদের অভিযোগ জানাচ্ছেন, ক্ষোভ উগরে দিচ্ছেন এবং সেই অভিযোগগুলো কিন্তু অনেকটাই জেনুইন, সেই অভিযোগগুলো কিন্তু অনেকটাই ব্যথাদায়ক, দুঃখদায়ক, বেদনাদায়ক। কেননা এখানে এক তো প্রচুর পরিমাণে মানে হান্ড্রেড পারসেন্ট নাম্বার পাওয়া ক্যান্ডিডেটরাই কেবলমাত্র ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট দেওয়ার সুযোগ পেয়েছেন। দ্বিতীয়ত একটুর জন্যে অনেকে এই পার্সোনালিটি টেস্টে অংশগ্রহণ করতে পারেননি। তৃতীয়ত একদম বয়সের শেষ সময়ে এসে, অর্থাৎ যেখানে আমরা জানি ষাট বছরে রিটায়ার, তার ঠিক ন বছর আগে অর্থাৎ একান্ন বছর, খুব বেশি বলা হলে হয়তো এটাই হয়, একান্ন বছর বয়স পর্যন্ত আমাদেরকে যারা যে সকল দর্শক বন্ধু কমেন্ট করেছেন তাদের মধ্যে সবথেকে বেশি বয়স লক্ষ্য করেছি আমরা একান্ন বছর তিন মাস। তো এই বয়সেও কিন্তু আবারও তিনি স্বমহিমায় এবং আবারও কিন্তু তিনি মনে প্রাণে লড়েছেন, লড়ে শেষ পর্যন্ত পার্সোনালিটি টেস্টে পৌঁছতে পেরেছেন, যেখানে personality test hundred percent number পেলে তবেই কিন্তু অংশগ্রহণ করা গেছে। তো তাতে অংশগ্রহণ করার পরেও অনেকের হয়তো চাকরি হয়নি। তার মধ্যে প্রধান কারণই কিন্তু সকলে এক বাক্যে যেটাকে স্বীকার করে নিয়েছেন সেটা হলো ভ্যাকেন্সি পোস্ট অনেক কম। দ্বিতীয়ত চোদ্দ বছর ধরে নিয়োগ নেই, অথচ ভ্যাকেন্সিরও কোনো আপডেট নেই। এমনকি যখন ফর্ম ফিল আপ হয়েছিল তখন নাকি ভ্যাকেন্সি ঘোষণা করা হয়েছিল তিন হাজার, কিন্তু এখন সেটা তার দশ গুণ কমিয়ে তিনশোও রাখা হয়নি, রাখা হয়েছে দুশো সাতানব্বইটি। তো এই নিয়ে অধিকাংশ মানে বেশিরভাগ ক্যান্ডিডেটেরই মূল বক্তব্য যে এই প্যানেল অবৈধ, এই প্যানেল বাতিল করা হোক। আবার অনেকের বক্তব্য যে চব্বিশ হাজারের যে পরীক্ষা হয়েছিল দু হাজার এগারো সালে সেটাই বৈধ, তিয়াত্তর হাজার প্লাস ক্যান্ডিডেটদেরকে যে এবার সুযোগ দেওয়া হলো দু হাজার চব্বিশ সালে পয়লা সেপ্টেম্বর, সেটাকে তারা ইললিগাল বলছেন। সেই নিয়ে চব্বিশ হাজারের পক্ষ থেকে একদল ক্যান্ডিডেট হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে পিটিশনার ছিলেন বা একটা পিটিশন ফাইল করেছিলেন বা একটা কেস করেছিলেন, এক কথায় বলা চলে। তো সেই কেস থেকেই গত অর্থাৎ গতকাল সাতই অক্টোবর হিয়ারিং ছিল এবং সেই হিয়ারিংয়ের দিকে লক্ষ্য রেখেই অনেক দর্শক বন্ধুও কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানিয়েছিলেন যে সাত তারিখ প্যানেল বাতিল হবে। আবার অনেকে বলেছিলেন এই প্যানেল অবৈধ, এই প্যানেল বাতিল হওয়া হোক।
এই সমস্ত বিষয়টাই কিন্তু নির্ভর করেছিল সাত তারিখের দিকে। আমরা বিগত এপিসোডেও বলে আসছিলাম যে আপনাদের যে অভিযোগ, যার মধ্যে প্রধান অভিযোগ ছিল ল্যাব অ্যাটেন্ডেন্টের পোস্ট নেই, নেই বললেই চলে, কেননা কয়েকটা মাত্র জেলায় পোস্ট দেওয়া হয়েছে, তেইশটা জেলার মধ্যে, বাকিগুলোতে ফর্ম ফিল আপ করানো হয়েছে, পরীক্ষা নেওয়া হয়েছে, অথচ ভ্যাকেন্সি দেওয়া হয়নি, পোস্ট সেখানে রাখা হয়নি। তো এই যে অভিযোগ, সেই অভিযোগ আমরা ভেবেছিলাম বা আমরা ধারণা করেছিলাম, আন্দাজ করেছিলাম এবং আমরা বিশ্বাসীও ছিলাম যে হিয়ারিং হলে সাত তারিখ সেই প্রশ্নগুলো উঠবে। কিন্তু সাত তারিখ হিয়ারিং হয়েছে, আবার হয়নি, এই দুটো কথা বলা চলে। হয়েছে বলতে কি হয়েছে সেটা আলোচনা করব, আর হয়নি বলতে কি হয়নি সেটাই কিন্তু আজকে আলোচনা করব। এবং সেই সঙ্গে কোর্টে যে ভিডিও ফুটেজ রয়েছে অমৃতা ম্যামের এজলাসের, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সব মিলিয়ে একটা গুরুত্বপূর্ণ আজকের আলোচনা হতে চলেছে। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং শুনুন, আশা করছি এর দ্বারা অনেকটা উপকৃত হতে পারবেন। তারপরেও যদি আপনাদের কিছু জানার থাকে, কিছু বলার থাকে, কিছু জিজ্ঞাসা করার থাকে, কিছু পরামর্শ দেওয়ার থাকে, কিছু তথ্য আপলোড করা বা কিছু প্রস্তাব বা তথ্য দেওয়ার থাকে, তাহলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানান। তো আসুন আজকের মেন আলোচনায় চলে যাই। আজ অর্থাৎ সাতই অক্টোবর অমৃতা ম্যামের এজলাসে এই হিয়ারিংটা ছিল। এর আগের যে হিয়ারিং ডেট ছিল সেখানে আমরা দেখেছিলাম পিটিশনাররা অনুপস্থিত, তাদের আইনজীবীও অনুপস্থিত। সেই আইনজীবীর একজন অ্যাসিস্ট্যান্ট এখানে উপস্থিত থেকে বলেছিলেন বা অনুরোধ করেছিলেন বিচারপতিকে যে বিষয়টা যেন পাস ওভার করা হয়, কিছুটা সময় দেওয়া হয়, কেননা উনি এই মুহূর্তে উপস্থিত নেই, তার সিনিয়র বর্তমানে রাস্তায় আসছেন। কিন্তু সেই দেখা যায় যে সেটা পাস ওভার তো দূরের কথা, পাস ওভার করেছিলেন ঠিকই, কিন্তু সেটা সারা দিনের জন্য পাস ওভার করেছিলেন। নেক্সট ডেট আমরা পেলাম সাতই অক্টোবর, অর্থাৎ গতকাল। আমরা অনেকটা আশা করেছিলাম যে, এবং এই আশাটা কিন্তু আপনাদের আশার উপর ভিত্তি করে, যে প্যানেল বাতিল হবে, কিন্তু প্যানেল বাতিল হওয়া তো দূরের কথা, কিছু আলোচনাই হলো না। যদি আমরা এই হিয়ারিংটার টোটাল বিষয়টা একটু সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করি, তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে এই রকম। কোর্টরুমের ঘড়িতে তখন সকাল দশটা সাতচল্লিশ মিনিট। এই সময়ে একের পর এক একের পর এক বিচারপতি তার আসনে এসে বসা মাত্রই প্রথমে একজন আইনজীবী তার কেসটি মেনশান করলেন, তারপরেই দ্বিতীয় এসে গেল, মানে সেকেন্ড মেনশানই হলো এই মাদ্রাসা। এবং আমরা দেখলাম এই মেনশানের জন্য সময় পাওয়া গেল মাত্র দশটা সাতচল্লিশ থেকে দশটা আটচল্লিশ, অর্থাৎ এক মিনিট দশ সেকেন্ড এরকম একটা সময়। তবে এই সময় কিন্তু পিটিশনারদের আইনজীবী মূল বিষয়টা তুলে ধরতে পেরেছিলেন। কিন্তু আমরা দেখলাম, যেটা আমরা প্রত্যক্ষ করলাম যে পিটিশনারদের আইনজীবী কিন্তু সেভাবে প্রস্তুতি নিয়ে আসেননি, এমনকি তিনি এই কেসটা টোটাল ব্যাপারটা কিন্তু বিচারপতির সামনে ঠিকঠাকভাবে সাজিয়েও তিনি উপস্থাপন করতে পারেননি। মাফ করবেন, আমি আগে থেকে আপনাদের সামনে মাপ চেয়ে নিচ্ছি এই কারণেই, কেননা একজন আইনজীবীকে ছোট করা যায় না, কিন্তু আমি আইনজীবীকে ছোট করতে চাইছি না, বিষয়টা কী ঘটেছে সেটা বলতে চাইছি। কোর্টরুমের ঘড়িতে তখন সকাল দশটা বেজে সাতচল্লিশ মিনিট। পিটিশনারদের আইনজীবী বলছেন, my lord, আমি একটা ম্যাটার আপনার নিকট মেনশন করতে চাইছি, যেটা আজকের ডেলি কজ লিস্টে টু ফিফটি নাম্বার সিরিয়ালে মেনশন রয়েছে। এটি একটি আর্জেন্ট ম্যাটার, দয়া করে যদি এই ম্যাটারটি দুপুর দুটো নাগাদ ফিক্সড করেন তাহলে অনেকটা উপকৃত হওয়া যায়। My lord, এই প্যানেলটি অলরেডি পাবলিশড হয়ে গিয়েছে এবং কাউন্সিলিংও বর্তমানে চলছে। আপনি গতবার যে লর্ডশিপ দিয়েছিলেন সেটি এই সব সেটি এই ফাইলেরই অন্য সাইডে নোটিফাইড করা হয়েছে। অর্থাৎ গতবার যে মানে লাস্ট যে হিয়ারিং হয়েছিল সেই হিয়ারিংয়ে যে তিনি এখানে জাজমেন্ট দিয়েছিলেন, একটা তাৎক্ষণিক জাজমেন্ট দিয়েছিলেন বা লর্ডশিপ দিয়েছিলেন, সেটা কিন্তু ওই ফাইলে উল্লেখ রয়েছে, সেটা তিনি দেখতে বলছিলেন। তখন অমৃতা সিনহা ম্যাম বলছেন, panel has been published for what, অর্থাৎ এই প্যানেলটা পাবলিশড হয়েছে কিসের প্যানেল, এটা তিনি জানতে চান। তখন আইনজীবী বলেন, for the recruitment process of Madrasah Service Commission two thousand ten. তখন অমৃতা ম্যাম বলেন, ব্যাপারটা আরও বিস্তারিত জানার জন্য তিনি একটা শব্দ উচ্চারণ করেন, সেটা হলো ইয়েস। তখন আইনজীবী বলেন, there was another written test taken first September which was illegal taken. For that the panel has been published for all the candidates here. অর্থাৎ আইনজীবী এটাই বলতে চাইছিলেন যে তারা একটা, অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশন একটা অন্য পরীক্ষা নিয়েছে পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, যেটা কিন্তু ইললিগ্যাল। ফর that, এর জন্যই তারা তারপরেই প্যানেল প্রকাশ করেছে এবং এই মুহূর্তে তারা কাউন্সিলিংও করছে। তখন ম্যাম কিন্তু আর আর কিছু বলতে দিলেন না আইনজীবীকে, তিনি সরাসরি বললেন, did you file an application for bringing all this taken in records? তখন আইনজীবী তার উত্তরে বলেন, in your lordship last order that published the panel, but here the counselling also started ma'am.
অর্থাৎ আইনজীবী তখন বলতে চান যে আপনি যে লাস্ট লর্ডশিপ দিয়েছিলেন বা নির্দেশ দিয়েছিলেন সেখানে কিন্তু কেবল প্যানেল পাবলিশড পর্যন্ত বলেছিলেন, আর এখানে মাদ্রাসা সার্ভিস কমিশন ইতিমধ্যেই কাউন্সিলিংও শুরু করে দিয়েছে, এটাই কিন্তু আইনজীবী বলতে থাকেন। তখন ম্যাম আর আইনজীবীর কথা শুনতে চাইলেন না, তিনি সরাসরি বলেছিলেন, তিনি সরাসরি বলে দিলেন appointment would be filling by the result of the appointment would be appointment would be filling by the result of the repetition, do not worry. অর্থাৎ তিনি কিন্তু বিষয়টার প্রতি আর একদমই গুরুত্ব দিলেন না, তিনি কিন্তু বললেন যেভাবে সমস্ত ব্যাপারটা চলছে সেভাবেই চলুক। অর্থাৎ তিনি এই সমস্ত ব্যাপারটার ওপর কোনো রকম স্থগিতাদেশ দেওয়া তো দূরের কথা, কোনো রকম মন্তব্যই তিনি করলেন না। তিনি বলতে চাইলেন যেমন ব্যাপারটা চলছে ঠিকভাবেই চলুন, আপনারা পরে পরবর্তীকালে রিপিটেশন আপনারা করবেন, এইটা বলেই কিন্তু বলে দিলেন প্লিজ কাম, অর্থাৎ আপনি আসতে পারেন বা আপনি এখন আসুন বলেই নেক্সট যে আইনজীবী রয়েছেন পরবর্তী অন্য কেসের জন্য সেই দিকে তিনি চলে গেলেন। অর্থাৎ আমরা যেটা দেখলাম দশটা সাতচল্লিশ থেকে দশটা আটচল্লিশ মোট এক মিনিট দশ সেকেন্ডের মধ্যেই কিন্তু এখানে হিয়ারিংয়ের জন্য ব্যাপারটা মেনশান করা হয়েছে। কিন্তু শেষ পর্যন্ত যেটা আমরা দেখলাম যে কোনো রকম এখানে মাদ্রাসার গ্রুপ ডি রিক্রুটমেন্টের ব্যাপারে কোনো রকম স্থগিতাদেশ তো দেওয়ার কথা, কোনো রকম এখানে কিন্তু বাধা বিপত্তি কিছুই রইল না। এখানে কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন কিন্তু তারা তাদের মতো নিয়োগ করতে পারে, এটাই কিন্তু পরিষ্কার হয়ে গেল। অর্থাৎ আমরা যেটা ভেবেছিলাম যে এখানে হিয়ারিং একটা হবে, এখানে আইনজীবী কিন্তু অনুরোধ করেছিলেন যে দুপুর দুটোর সময় যেন কেসটা এখানে হিয়ারিংটা রাখা হয়, কিন্তু সেটা তো হলোই না। শেষ পর্যন্ত আমরা যেটা এই মুহূর্তে দেখতে পেলাম, যা জানতে পারলাম এখন পর্যন্ত ফাইনাল যে যেটা আমাদের কাছে তথ্য, সেটা হলো মাদ্রাসা সার্ভিস কমিশন তাদের গ্রুপ ডি রিক্রুটমেন্টের ক্ষেত্রে কোনো রকম বাধা থাকছে না। তারা কিন্তু অলরেডি পুজোর পরেই কিন্তু তারা খুব শীঘ্রই যত দ্রুততা সম্ভব ক্যান্ডিডেটদের হাতে নিয়োগপত্র তুলে দিতে পারবেন। তো এই ব্যাপারে অর্থাৎ এই যে প্যানেল পাবলিশড হলো সে ব্যাপারে কিন্তু অনেক ক্যান্ডিডেটই বিভিন্ন যে সকল কমেন্ট করছেন সেটা কিন্তু আমারও ব্যক্তিগতভাবে খুবই খারাপ লাগছে, এবং সেই রকমই কিছু কমেন্ট তার মধ্যে থেকে কিছু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। এবং সেই রকমই দেখুন যে বর্তমানে এই মাদ্রাসা সার্ভিস কমিশনের ভ্যাকেন্সি পোস্ট কম হওয়ার দরুন এবং সেই সঙ্গে দীর্ঘ চোদ্দো বছর পরে আবারও তাদেরকে আশা দেখানো এবং তাদেরকে পুনরায়, কেননা একটা ভালো পরীক্ষা দেওয়া, সেই সঙ্গে ভালোভাবে ইন্টারভিউ দেওয়া, কেননা অধিকাংশ ক্যান্ডিডেটই বিশেষত তাদেরই মন খারাপ, তারাই কিন্তু ভেঙে পড়েছেন, কেননা তারা ইন্টারভিউয়ে প্রতিটা প্রশ্নেরই প্রায় সঠিক উত্তর দিয়ে এসেছেন। তারা কিন্তু বারংবারই এখানে কমেন্ট করে জানাচ্ছেন, এটা কিন্তু খুবই খারাপ লাগছে, সেটা কিছু করার নেই, আমারও সত্যিই খুব খারাপ লাগছে। দেখুন একজন দর্শক বন্ধু প্রসেনজিৎ কর্মকার বলে তিনি বলছেন, চোদ্দ বছর আগে তিন হাজার ভ্যাকেন্সি অ্যাড দিয়ে চোদ্দ বছর পর কিভাবে দুশো সাতানব্বইটি ভ্যাকেন্সি হয়, এটা কি সম্ভব? তাহলে বাকি সাতাশশো তিনটি ভ্যাকেন্সি কোথায় গেল? এত বড় দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার কি কোনো রাস্তা আছে? আমার নাম চব্বিশ হাজার লিস্টে ছিল, ইন্টারভিউতে ডাকও পেয়েছি, ইন্টারভিউ খুব ভালোও হয়েছে, কিন্তু প্যানেলে আমার নাম নেই। বিষয়টা লক্ষ্য করুন কি পরিস্থিতি হয়েছে।
এখন যেটা হয়েছে সেটাই কিন্তু বর্তমান পরিস্থিতি, বলার কিছু নেই। এখন ইন্টারভিউ দেওয়া ক্যান্ডিডেটরা যেভাবে ভেঙে পড়ছেন, আবার ওই দিকে কিন্তু অনেকে বলছেন যে আমি পনেরোর মধ্যে পনেরো পাবো, তাদেরকে খাতা দেখানো হলো না, তারা কিন্তু সেই সময় ভেঙে পড়েছিলেন। আবার এই সময় ইন্টারভিউ কে কত নাম্বার পেলেন সেটাও যদি দেখানো হতো তাহলে কিন্তু এই সকল হতাশা কিন্তু ক্যান্ডিডেটদের মধ্যে আসতো না। কেননা দীর্ঘ চোদ্দো বছর পর বিভিন্ন কাজে লিপ্ত হয়ে গিয়েছিলেন মানুষেরা, তারা সেই জায়গা থেকে সেই সকল কাজ ছেড়ে এসে এইখানে পরীক্ষা দিয়েছে, মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়েছে এবং পরীক্ষা দেওয়ার পর ইন্টারভিউ দিয়েছে। সমস্ত নিয়ম মাফিক ইন্টারভিউ দেওয়ার পর যখন দেখছে ভ্যাকেন্সি কম, প্যানেলে নাম এলো না, সেটা খুবই কিন্তু বেদনাদায়ক। নেক্সট, নবকুমার বলে একজন দর্শক বন্ধু কমেন্ট করছেন, উনি বলছেন যে মাদ্রাসা গ্রুপ ডি এক্সাম ক্যান্ডিডেটদের আবার এক্সাম নিক কোর্ট, প্যানেল বাতিল করা হোক, জালিয়াতি হয়েছে, ভাইবা বন্ধ করে রিটিনের মাধ্যমে নিয়োগ করা হোক। দেখুন, উনি যে কথাটা বলছেন এটা কিন্তু ভুল নয়, কেননা ভাইবা নিয়ে কিন্তু অনেক অনেক অভিযোগ থাকে, সেটা যে কোনো পরীক্ষার ক্ষেত্রে। কেউ বলে আমাকে সহজ প্রশ্ন করা হয়েছে, কেউ বলে আমাকে কঠিন প্রশ্ন করা হয়েছে, কেউ বলেন যে আমাকে এই প্রশ্ন কেন করা হবে, এটা আমার ব্যক্তিগত আঘাত লাগে। যেমন ধরুন একটা কমেন্ট রয়েছে, একটু পরে আপনাদের দেখাবো। এগুলো যদিও ওনারা প্রশ্ন করতেই পারেন এবং কোয়েশ্চেনটা যে করেছেন তারা যে অপ্রাসঙ্গিক এবং বিষয়ের সঙ্গে সাযুজ্য নেই বা টাচেবল নয় তেমনটা নয়, কিন্তু প্রশ্ন করার মধ্যেও কিছুটা কিন্তু তার সম্মানটা রাখা উচিত। প্রশ্ন করার মানে প্রশ্নকর্তা আছি মানে যে কিছু প্রশ্ন করে দেবো সেটা তো করা যায় না। সেক্ষেত্রে যিনি ছাত্র রয়েছেন বা ছাত্রী রয়েছেন বা যিনি ইন্টারভিউ দিতে এসেছেন বা পার্সোনালিটি টেস্ট দিতে এসেছেন, তারও কিছুটা সম্মান এখানে বজায় রাখা কিন্তু দরকার। আমি বলছি না যে মাদ্রাসা সার্ভিস কমিশন সম্মানে আঘাত করেছে, আমি বলতে চাইছি এটা যে ইন্টারভিউ মানে কিন্তু অনেক সময় এরকম ব্যাপারও ঘটে যায় যেটা কিন্তু ক্যান্ডিডেটরা মেনে নিতে পারেন না, সেরকম কিন্তু ঘটে যায়। দেখুন, একজন বলছেন দিব্যেন্দু বলে যে আমার একটাই প্রশ্ন, চোদ্দ বছরে একটা সিটও বাড়লো না কেন? কমিশন শুধুমাত্র দায়সারা গোছের কাজ করেছেন। কেননা এই যে সিট সংখ্যা বাড়েনি, এখানে এক্সটেন্ড করা হয়নি, এটা কিন্তু খুব চাপের ব্যাপার। আমি একটা কথা বলবো যেটা এ প্রসঙ্গে বা এই এপিসোডের ক্ষেত্রে অপ্রাসঙ্গিক, তবুও বলবো যে কেউ কেউ এখানে কমেন্ট করছেন যে এমএসসি বা এসএলএসটি পরীক্ষার রেজাল্ট কিভাবে আসবে। তো সেক্ষেত্রে বলবো বিষয়টা লক্ষ্য করুন, গ্রুপ ডি রিক্রুটমেন্টের ক্ষেত্রে যা পরিস্থিতি এসেছে, কম্পিটিশান, সেই সঙ্গে ভ্যাকেন্সি পোস্ট এক্সটেন্ড তো করার দূরের কথা, এবং সেই সঙ্গে এখানে কিন্তু নাম্বার দেখানো হয়নি। তো সব মিলিয়ে যা পরিস্থিতি রয়েছে, তাহলে মাদ্রাসা অ্যাসিস্ট্যান্ট টিচার সেটা নাইন টেনই হোক কিংবা ইলেভেন টুয়েলভই হোক, সেখানে কী পরিস্থিতি হতে পারে সেটা নিয়ে কিন্তু আপনারা একটা ধারণা রাখতে পারেন, যদিও সম্পূর্ণ ব্যাপারটা কিন্তু ডিফারেন্ট।
এখানে এসএকিউ প্যাটার্নে লিখিত পরীক্ষা হয়েছে, এখানে এমসিকিউ প্যাটার্নে পরীক্ষা হয়েছে এবং এখানে প্রশ্নের মধ্যে উত্তর লিখে আসতে হয়েছে, এখানে ওএমআর শিটে আপনাকে উত্তরগুলো মানে শূন্য বোঝাতে হয়েছে। তবুও বলবো কমিশন যেহেতু একটাই, কীরকমভাবে হতে পারে সেটা কিন্তু একটা আপনারা ধারণা করতে পারেন। তো এই হলো মূল ব্যাপার। অর্থাৎ প্রত্যেকেরই একটা কথা যে চোদ্দো বছর পর একটা সিটও বাড়লো না, তাহলে এসএলএসটির ক্ষেত্রেও যে বলা হয়েছে যদিও যে likely to be tentative, likely to be changed, likely to be extend ইত্যাদি যে কথাগুলো উল্লেখ থাকে, মাদ্রাসা সার্ভিস কমিশনের যে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ হবে সেখানেও যে বাড়বে, ভ্যাকেন্সি পোস্ট বাড়বে, সেটা কিন্তু আগে থেকে আপনারা কিন্তু ভাববেন বা সেটা কিন্তু ধরে রাখবেন না, সেটা আমি বলতে চাইছি। নেক্সট দেখুন, একজন বলছেন, জানেন দাদা, আমার ক্যান্সার আক্রান্ত বাবা, মস্তিষ্ক বিকৃত মা, বিধবা বৌদি, এমন একটি পরিবারকে সুখ দেব ভেবেছিলাম, কিন্তু এত পরিশ্রম করে পাস করে ইন্টারভিউয়ে ভুং ভাং, আচ্ছা এখানে একটু স্পেলিং হয়তো ভুল হয়ে গেছে, এটা উনি এরকমই দিয়েছেন ওই জন্যই দিয়েছি। আমার যেটা মনে হয় এটা উনি বলতে চাইছেন যে ইন্টারভিউয়ে ভুলভাল দু একটা প্রশ্ন করে স্বপ্ন শেষ। অর্থাৎ দেখুন বিষয়টা এরকম প্যাথেটিক ব্যাপার কিন্তু আপনার রয়েছে, এর জন্য আমরা সমব্যথী, কিন্তু এরকম না অনেকেরই অনেকেরই রয়েছে, প্রত্যেকেরই কিন্তু চোখের জলে রয়েছে। বুঝতে পারছি আপনার উপরে ফ্যামিলির যাবতীয় দায়িত্ব এসে গেছে, কিন্তু সেই সময়েও দাঁড়িয়েও আপনি এখানে পরীক্ষার জন্য প্রিপারেশান নিয়েছেন, ভালোভাবে পরীক্ষা দিয়ে পার্সোনালিটি টেস্টে অংশগ্রহণ করেছেন এবং সেই সঙ্গে পার্সোনালিটি টেস্টও আপনি খুব ভালোভাবে দিয়েছেন, কিন্তু দুঃখের বিষয় আপনার কিন্তু প্যানেলে নাম আসেনি। এর প্রধান কারণ ভ্যাকেন্সি পোস্ট অত্যন্ত কম, কিছু করার নেই, যা হয়েছে সেটা হয়তো মেনে নিয়েই এগোতে হবে, কিছু করার নেই। আরেকজন বলছেন দেখুন দিব্যেন্দু, ইনি দুটো কমেন্ট করেছেন, এখানে একবার করেছেন, এখানে আবার করেছেন, সেটা উল্লেখ করেছি আমরা ওই জন্য। আমিও পনেরোয় পনেরো পেয়েছি, দিব্যেন্দুবাবু পনেরোয় পনেরো পেয়েছেন দেখুন, অথচ দেখবেন অন্য জেলায় চোদ্দো বা তেরো নম্বর পাওয়ারা চাকরি পেয়েছে। এ প্যানেল বাতিল করা হোক, আমার ইন্টারভিউ পুরোপুরি ভালো হয়েছে। এরপরে দেখুন কি বলছেন, ওনাকে কি প্রশ্ন করা হয়েছে, একটু আগেই বলছিলাম যেটা, আমাকে পায়খানা পরিষ্কার করতে বললে করবো কি না জিজ্ঞাসা করা হয়েছে। বিষয়টা লক্ষ্য করুন। এখন আমি আপনাকে বিশ্বাস করেই এই কথাটা বলছি যে সত্যি যদি এরকম প্রশ্ন করা হয়ে থাকে, বিষয়টা কিন্তু প্রশ্নটা যে করা হয়েছে সেটা যে গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে অপ্রাসঙ্গিক নয়, প্রথম কথা অপ্রাসঙ্গিক নয়, কিন্তু তবুও এটা একটা ব্যাপার বলতে এটা একটা আত্মসম্মান বোধের মধ্যে লেগে যায় আর কি। আপনি একজন পার্মানেন্ট পোস্টে চাকরি করছেন, হয়তো সত্যিই আপনাকে পরিষ্কার করতে হতে পারে, সেটা হয়তো ডিউটির মধ্যে থাকে, কিন্তু এই রকম সময়ে মানে ইন্টারভিউ হলে এরকম প্রশ্ন করাটা মানে একটু মনে হয় কীরকম। আপনার সঙ্গে আমি কিন্তু দিব্যেন্দুবাবু সহমত, আপনার সঙ্গে আমি সহমত একমত পোষণ করছি। পার্সোনালিটি টেস্ট পুরো ভুয়ো, অর্থাৎ উনি কিন্তু রীতিমতো অভিযোগ জানাচ্ছেন, উনি কিন্তু ক্ষোভ উগরে দিচ্ছেন, প্রতিবাদ জানাচ্ছেন।
বেশ, নেক্সট দেখুন, চারিদিকে শুধু একটাই কথা, পিটি বন্ধ হোক, আর একটা হচ্ছে এই প্যানেল বাতিল হোক, এই প্যানেল ভুয়ো। আবার অনেকেই বলছেন কেস করা উচিত, কেস করি চলুন, এইসব ব্যাপার। যেমন ধরুন ধরুন মানোয়ার হোসেন বলছেন ইন্টারভিউ খুব ভালো হয়েছিল তাও ডাক পেলাম না। অর্থাৎ ইন্টারভিউ ভালো দিলেও কিন্তু ডাক পাওয়া যায় না। তার প্রধান কারণই একটাই, দুশো সাতানব্বইটি ভ্যাকেন্সি। যদি দু হাজারের ভ্যাকেন্সি থাকতো, প্রায় তিন হাজারের কাছাকাছি ভ্যাকেন্সি থাকতো, হ্যাঁ সেখানে তখন তিন হাজার না ডেকে হয়তো ছ হাজার সাত হাজার ক্যান্ডিডেটকে ডাকা হতো কিংবা দশ হাজার ক্যান্ডিডেটকে ডাকা হতো, কিন্তু মেধার ভিত্তিতে কিন্তু ক্যান্ডিডেটরা তারা তাদের যোগ্য সম্মান পেত এবং সেই সঙ্গে সমাজে মাথা উঁচু করে চলার মতন কিন্তু একটা সুযোগ তাদের এসে যেত। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? নেক্সট দেখুন, একজন বলছেন মোল্লা বলে, তার নামটা আমরা পরিষ্কারভাবে সংগ্রহ করতে পারিনি, শুধু মোল্লাটাই বুঝতে পেরেছি, সেটাই উল্লেখ করেছি। উনি বলছেন মমতা সরকার আসার পর থেকেই সরকারি চাকরি বন্ধ হয়ে গিয়েছে। দু হাজার দশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত কত মানুষের বয়স পার হয়ে গিয়েছে, এরা চাকরি দিয়ে এরা চাকরি থেকে বঞ্চিত করা হচ্ছে। এটা কিন্তু উনি একটু মন্তব্য করেছেন, তবে এ ব্যাপারে আমরা এ ব্যাপারে কিছু বলতে পারবো না, এটা আপনারা সকলেই বুঝতে পারছেন ব্যাপারটা। এ ব্যাপারে আমরা কিছু বলছি না, আপনারা অভিজ্ঞ, আপনারাও কিন্তু বিষয়টা বুঝতে পারছেন। তো এই হলো মূল ব্যাপার। আপনারা আরও বিভিন্ন কমেন্ট করেছেন, সেগুলো আমরা সংগ্রহ করে করে সেগুলো নিয়ে আলোচনায় আসছি, নেক্সট এপিসোডে সেই আলোচনা নিয়ে আসছি। এবারে শুধু আপনাদের যে ব্যাপারটা দেখাতে চাইবো যে অমৃতা ম্যামের এজলাসে সকাল দশটা সাতচল্লিশ মিনিট থেকে আটচল্লিশ, এই যে সময়টা মাত্র এক মিনিট দশ সেকেন্ডের, সে ভিডিও ক্লিপসটা আপনারা একটু দেখে নিন। আপনাদের কাছে তাহলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে যে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি রিক্রুটমেন্টের ক্ষেত্রে বা কাউন্সেলিং কমপ্লিট করার ক্ষেত্রে এবং স্কুলে তাদের জয়েনিং দেওয়ার ক্ষেত্রে কোনো রকম বাধা আছে কি না। কেননা আমরা সকলেই ভাবছিলাম যে সাতই অক্টোবর বা এই যে কেসটা রয়েছে সেই কেসের উপরেই কিন্তু বিষয়টা ডিপেন্ড করছে এই মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি রিক্রুটমেন্টের ভবিষ্যৎ। কিন্তু সেটা আদৌ কী হলো সেটা আপনারা নিজেরা দেখে নিন, তাহলে বিষয়টা আশা করি ক্লিয়ার হয়ে যাবে। তবে তার আগে অবশ্যই বলবো, আপনারা কিন্তু ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন এবং এ ব্যাপারে কিছু তথ্য দেওয়ার থাকলে, কিছু জানার থাকলে, কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করুন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই, এবং আপনারা ওই ভিডিও দেখুন, দেখার পরে আপনারা জানান কেমন লাগলো এবং সেই সঙ্গে কী তথ্য ওখান থেকে পাওয়া যাচ্ছে।
ঠিক है।
May I have your lordship's kind leave to mention uh, a matter running in, in the list, today's daily list in uh, serial number two thousand two hundred fifteen. Uh, there is an urgency in the matter. Kindly fix it at two P M, my lord. Uh, the panel has published and the counseling has started. two hundred fifteen.
Uh, if your lordship uh, allows, then we will notify the other side.
Panel has been published for what?
Uh, for the recruitment process uh, for West Bengal Madrasah Service Commission two thousand ten.
Yes.
Uh, the panel has been published, and it, uh, there, there was another written test taken uh, on uh, first September, which is illegally taken. Uh, for that, the count, the panel has been published for all the <clears throat> uh, all the uh, uh, candidates. Whereas the
Did you file an application bringing all these things on for a record?
yeah, i- in your lordship's last order, the uh, your lordship directed to publish the panel, but the counseling has also started. If the appointment is given, kindly fix it at two.
Doesn't matter. Appointment will abide by the result of the writ petition, do not worry.
Uh,
Yes.